পুজোতে মায়ের বাড়ি কেন আসতে ইচ্ছে করে আমার, চলো তোমাদের কারণটা দেখায়। এইটা হচ্ছে আমার বাড়ির বাইরের ভিউ। আমার বাড়ির জাস্ট সামনে মন্দিরটা আছে, মানে বাড়ি থেকে বেরোবো আর সামনে মন্দির, আর এত জমজমাট। আর এইটা হচ্ছে আমার বাড়ি, মানে পুজোতে আমাদের বাড়িটাও লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়। এইটা আমাদের বাড়ির পুজোই হলো, সমস্ত জিনিস আমার বাবা মাই দেখে। আজকে দশমী রাতে আমরা সবাই ঘুরতে যাচ্ছি দুমকাতে, ঠাকুর দেখতে যাচ্ছি। কারণ নবমীর দিনে বিকেল থেকে এত বৃষ্টি হয়েছে যে রাত্রেবেলায় বেরোতে পারিনি, আর নবমী বিকেলেই এসেছিলাম, তাই আমরা দশমীতে বেরিয়েছি ঠাকুর দেখতে। আর আজকে চরম ভিড়, মানে আজকে লাস্ট ডে, সেই জন্য অনেক অনেক ভিড় ছিল আজকে।
আমরা এখন চলে এসেছি দুমকা গান্ধী ময়দানে। এখানে এসে এক অদ্ভুত সৌন্দর্য চোখে পড়ল। দেবী দুর্গা তো আমাদের অন্তরে বিরাজমান, মানুষের হাতেই গড়ে ওঠে তার রূপ। তাই তো এখানে কি সৌন্দর্য পেলাম আমরা। এখানকার সাধারণ মানুষই সেজেছে মা দুর্গা, মা লক্ষ্মী, মা সরস্বতী, কার্তিক, গণেশ। ওহ, কি অসাধারণ!
নেক্সট আমরা এসেছি দুমকা ইয়াগ ময়দানে। এরা প্রতি বছর নতুন থিম বানায়, এবারও অনেক ইউনিক থিম বানিয়েছে। এখানে অনেক ভিড় হয়, অনেক লোক আসে, আর অনেক বড় মেলা বসে, খাবারের অনেক ভ্যারাইটি বসে, তারপরে প্যান্ডেলটাও অনেক সুন্দর করে এরা। এবার যে থিম বানিয়েছে ওটা হচ্ছে ফুচকা। ফুচকা থার্মাকল দিয়ে গোল গোল ফুচকা বানিয়েছে, আর ওই বাটিগুলো বানিয়েছে যেখানে আমরা ফুচকা খাই। মানে এখানে এসে সত্যি খুব ভালো লাগে। এখানে যদি না আসি তাহলে দুমকার প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয় না ঘোরা, এখানে এসেই আমাদের কমপ্লিট হয়ে যায়। তারপর এটা হচ্ছে মিশন সিন্দুরের ওপরে এক জায়গাতে বানিয়েছে, এটাও খুব সুন্দর বানিয়েছিল। সাড়ে এগারোটা বাজে, অনেক রাত হয়ে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই আমরা বাড়ি ফিরছি। আর আজকে ব্লগটা আমি শেষ করলাম। টাটা।